রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
স্যার আমি আসছি সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ, খুব ভালো একটা জায়গা। উল্লাপাড়া আছে, শাহজাদপুর যাওয়া হয়েছে ওদিকে?
জি, জি, আমার বাসা শাহজাদপুরে।
শাহজাদপুরের ছেলে। আচ্ছা, আপনি কি বিবাহ করেছেন?
জি।
কত বছর?
এই তো দুই বছর স্যার।
বাচ্চা কাচ্চা আছে?
একটা বেবি আছে আমার।
একটা বেবি আছে। কেন আসতে হলো?
স্যার মূলত আমি আসছিলাম এইখানে, আমার বিয়ে করার পরে আমার সব কিছু ঠিকঠাক ছিল। আমি তখন ফিজিক্যাল রিলেশন যখন করতাম আমার ওয়াইফের সাথে, নর্মালি বিশ পঁচিশ মিনিট আমি করতে পারতাম।
বেশ অনেক সময়
জি। তো তারপর আমি হঠাৎ করে আমি একদিন বাইক অ্যাক্সিডেন্ট করি। বাইক অ্যাক্সিডেন্টের পরে আমার হাতে একটা অপারেশন করতে হয়।
দেখাচ্ছিলেন যে হাতে দাগ আছে,
জি, জি, হাতে যে আমার অপারেশন, জি, এটা করার জন্য আমার যার জন্য আমার শারীরিক দুর্বলতা হয়।
একটা রড ঢোকানো আছে,
জি, দুইটা প্লেট বসানো আছে এখানে।
প্লেট।
তো এই প্লেট বসানোর কারণে বা কী কারণে আমি সঠিক বলতে পারতেছি না, তবে জি, জি, যার কারণেই আমার আসলে তখন আমি আমার ওয়াইফের সাথে মূলত কোনো কিছু করতে পারি নাই।
এটা বলছিলেন আমি প্রথম যখন আসলেন একটু হালকা শুনছিলাম।
মানে করতে গেলে এক মিনিট বা দুই মিনিটের মতো হইলে আমার বীর্যপাত হয়ে যেত। তো পরে আপনার এইখানে আসছি, আলহামদুলিল্লাহ এখন তো অনেক ভালো।
কতটুকু?
স্যার প্রথমবার তো দশ দশ মিনিট হয়, দশ পনেরো মিনিট।
হুম,
সেকেন্ড টাইম গিয়ে আসলে মাঝে মাঝে হয়ই না, এরকম একটা অবস্থা।
কি হয় না, বীর্যপাত হয় না, এতে
মানে বীর্যপাতই হয় না, এরকম একটা হয় না, মানে আধা ঘন্টা মানে পঁচিশ মিনিট আধা ঘন্টা হয়ে যায়, এতেও বীর্যপাত হয় না।
হয় না। আচ্ছা, এতে কি স্ত্রী সন্তুষ্ট না?
জি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
কোনো কমেন্ট মন্তব্য করে?
না না, কখন না, বলে যে না আলহামদুলিল্লাহ অনেক ভালো, যে অবস্থা হয়েছিল আমার এতে আমি অনেকটাই খুশি স্যার এখন।
আচ্ছা, একটা জিনিস আমি জানতে চাচ্ছি, দর্শকদের সাথে দর্শকদের জন্য জানতে চাচ্ছি যে ধরেন আপনার এক থেকে দুই মিনিট, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সময় সময়টা আছে, এক থেকে দুই মিনিট সময় হলে কি হয় আর বিশ পঁচিশ মিনিট সময় হলে কি হয়, আসলে পার্থক্যটা কি দুটো?
জি জি স্যার এটা হচ্ছে একটা মানসিক স্যাটিসফ্যাকশন যেটাকে বলে আমার মতে।
হুম,
মানে নিজের মধ্যেই আমার যে ইয়াটা কাজ করতো, ফিলিংসটা কাজ করতো, দুই মিনিটের ফিলিংস তো আসলে ওইটা কোনো ফিলিংসের মধ্যে পড়ে না।
তাই।
জি।
আচ্ছা, আর সময় যখন অনেক বেশি হচ্ছে তখন
তো তখন তো স্যার ভালো লাগাটা কাজ করে দুইজনেরই।
নিজের কাছে আর পার্টনারের কোনো অনুভূতি হয়, পার্থক্য হয়, পার্থক্য যেটা বোঝা যায়?
জি, নিজের কাছে ভালো লাগে স্যার। পার্টনারের তো পার্টনারের তো ভালো লাগে। জি জি, অবশ্যই বোঝা যায়।
আচ্ছা, আচ্ছা, ধরেন এই যাদের ধর এই ধরনের অসুখ থাকে বা দুর্বলতা থাকে, তাদের উদ্দেশ্যে কোনো আপনি একদম ভিতর থেকে কোনো পরামর্শ দিবেন?
জি জি জি। স্যার তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এখন তো বাংলাদেশের অনেক মানুষেরই এই প্রবলেমটা আছে। আমি চাই যে সবাই অন্ততপক্ষে আপনার সাথে একটা বার হলেও দেখা করা উচিত, অ্যাটলিস্ট আপনার পরামর্শ নেওয়া উচিত।
তাই। আচ্ছা, আমি যেটা বলি, আচ্ছা, যে কোনো ডক্টরের কাছে গেলেও আমার মনে হয় যে তারা কথা বলুক, ডক্টর চিকিৎসকদের সাথে কথা বলুক, লজ্জা না করে চিকিৎসা নেই
জি জি, সবার আসলে চিকিৎসা নেওয়া উচিত।
উচিত।
তারপর আমার কেন জানি মনে হয়েছে না আপনার কাছে আসলে বিষয়টা আরো ভালো হবে সবার।
ঠিক আছে, আপনার জন্য আমাদের পক্ষ থেকে দোয়া ভালোবাসা আপনার স্ত্রী বাচ্চার জন্য। আপনি সারা জীবন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দুনিয়া আখিরাতে আপনি সফল হবেন, এই কামনা রেখে আমরা বিদায় দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।
সালাম।